মানুষ ন লড়বে। তাহলে মারতে দে, মারতে দে, মারতে দে, মারতে দে।
মানে গরু দুষ মাইরগে, দুষ মাইরগে মতো দাগি। তইলে দঅনর ফরে ইয়ান আঁরার সদস্য অলে যিয়ান পরিবর্তন মানে আঁরা যিয়ান গরিগিয়ুম ইয়ান অইবো দেরি। মানে এর ভিতরে আঁরা যিয়ান
আস্তে আস্তে লাগাই দে, হ্যাঁ, সুন্দর গরি খুলি দে। খুলি দিয়েরে আর গুন দূরে ফিছে আইবো, ফিছে আইবো, ফিছে গরি আইবো। খুলি দিয়েরে আস্তে গরি আইবো। ও ভাই, ও ভাই, অন্দরে মাতামাতি দিবার কি দরকার? আস্তে আস্তে লন না। অতিথির মানুষ বেশি।
ও, এই ভিতরে না, মাঠর মাঝ দিনে নাই। তোর লাইভ দিয়ে আইয়ে, ইয়ান রেকর্ড গরি দিয়ে, রেকর্ড গরি দিয়ে, খেলা আরেক্কা চলতেছে, দেরি কল দে।
মানুষ উড়ি যাবে, মানুষ উড়ি যাবে, মানুষ লড়ি যাবে। হ্যাঁ। গরিব মানুষ ছাড়া আর ওনারা লড়ি যাবে। গরিব মানুষ থাকিলে ফলা ফলা দেখতে পাইবে এ কারণে।
হ্যাঁ। দর্শক, আমি Nurunnabi Jamshed। এখন আপনাদেরকে খেলা দেখাচ্ছি আমি, গরুর লড়াই। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়ন থেকে শাপলাপুর বাজারের উত্তর পাশেই এই আজকের বৈশাখীর মেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে একটি আমি লাইভ সম্প্রচার করেছিলাম এর আগের খেলাতে, গরুর লড়াই। এখন এই খেলাটি রেকর্ড করে আপলোড করতেছি, যাতে একটু ভিডিও রেজলিউশনটা ভালো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখন দুটি গরু ইতিমধ্যে খেলা শুরু করে দিয়েছে। বাস, খেলা শেষ। খেলা শেষ, খেলা। দর্শক, আমি ছিলাম আজকের এখানে বৈশাখীর মেলা থেকে সরাসরি সম্প্রচার করেছি এবং ভিডিও রেকর্ড করেছিলাম। এখন ফিরে যাচ্ছি, এখন ইতিমধ্যে খেলার শেষের দিকে। চলতে চলতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।